নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। হ্যাঁ দর্শক, বাংলা সফরের প্রথম দিনে মালদায় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদা টাউন থেকে চালু হলো বন্দে ভারত স্লিপার ট্রেন। এই ট্রেনের উদ্বোধনে রীতিমতো উচ্ছ্বসিত মালদাবাসী। অসমের উদ্দেশ্যে রওনা হলো সেই ট্রেন। এদিন ট্রেন উদ্বোধনের পর ট্রেনের ভেতরে প্রবেশ করে যাত্রীদের সঙ্গে কথা বলেছেন নরেন্দ্র মোদী। এদিন মালদায় সভাও করেছেন তিনি। উনি বলেছেন, অনুপ্রবেশকারীদের প্রসঙ্গে বললেন, বিশ্বের সব উন্নয়নশীল দেশেও অনুপ্রবেশকারীদের বের করে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকেও অনুপ্রবেশকারীদের বের করে দেওয়া জরুরি, এক এক করে বের করে দেওয়া উচিত, কিন্তু তৃণমূল থাকলে সেটা সম্ভব নয়। আপনাদের জমির সুরক্ষা দেবে না। তৃণমূল নেতারা বছরের পর বছর ধরে অনুপ্রবেশকারীদের এখানে বসাচ্ছে। অনুপ্রবেশকারীরা কাজ ছিনিয়ে নিচ্ছে, টাকা নিচ্ছে, অত্যাচার করছে, দেশে আতঙ্ক ছড়াচ্ছে। 2, মালদহে উন্নয়নের আশ্বাস দিয়ে নরেন্দ্র মোদী বলেছেন, বিজেপি সরকার মালদহের আম সম্পর্কিত অর্থনীতি নতুন উচ্চতায় নিয়ে যাবে। সরকার গঠনের পর বাংলায় কোল্ড স্টোরেজের সুবিধা আরও বাড়ানো হবে। রেশম কৃষকদের জন্য কোটি টাকা যোজনা চালাচ্ছে। জুট শিল্পের জন্য কেন্দ্র সব রকমের চেষ্টা চলছে। 2014-এর আগে তৃণমূল দিল্লিতে কেন্দ্রীয় সরকারের অংশ ছিল, তখন এমএসপি 2400 টাকা ছিল, আজ সেটা ৫,৫০০ টাকারও বেশি, অর্থাৎ ডবল হয়ে গিয়েছে। 3, তৃণমূলের কথায় 40 বার বন্যাত্রাণের টাকা দেওয়া হয়েছে। এমন লোককে সেই টাকা দেওয়া হয়েছে যারা ওই টাকা পাওয়ার যোগ্য নয়। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কোনো টাকাই পায়নি। বাংলায় বিজেপি সরকার গঠন হলে তৃণমূলের সব কালো কারবার বন্ধ হয়ে যাবে। 4, আমের প্রসেসিং নিয়ে এখানে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে মন্তব্য করেছেন নরেন্দ্র মোদী। নদীর ভাঙ্গন নিয়েও এদিন সরব হয়েছে তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, প্রত্যেকবার বৃষ্টি হলেই সব ভেসে যায়, আর বন্যাত্রাণ নিয়ে কি কি হয়েছে তা আমার থেকে আপনারা ভালো জানেন। 5, আয়ুষ্মান ভারত স্কিম বাংলায় চালু করা যাচ্ছে না বলে সরব হয়েছেন প্রধানমন্ত্রী। বিনামূল্যে বিদ্যুতের পরিষেবাও দিতে দেওয়া হচ্ছে না। তার কথায় গরিবদের জন্য ভালো হবে এমন কোনো যোজনা এগোতে দেয় না রাজ্যের সরকার। সেই সরকারকে সরানো জরুরি বলেও মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। 6, আমি চাই বাংলার প্রত্যেক মানুষ বাসস্থান পাক, পানীয় জল পাক, কিন্তু এখানকার তৃণমূল সরকার নির্মম। কেন্দ্র দরিদ্র মানুষের যে বা দরিদ্র মানুষদের জন্য যে টাকা পাঠায় সেটা এখানে সরকার চুরি করে নেয়। আপনাদের কষ্টের কোনো চিন্তা নেই ওদের, শুধু পকেট ভরানোর চিন্তা। 7, বাংলা প্রায় আধ ডজন ট্রেন পেয়েছে। এর মধ্যে রয়েছে বন্দে ভারত স্লিপার ট্রেন। দেশের মধ্যে প্রথম বাংলা থেকে এই ট্রেন চালু হলো। মালদাতেও একটি স্টেশন থাকবে এই ট্রেন রুটের। নতুন অমৃত ভারত ট্রেনও পেয়েছে বাংলা। এর ফলে গোটা উত্তর ভারতের যোগাযোগ বাংলার সাথে পোক্ত হবে। 8, বিএমসিতে রেকর্ড ভোটে জিতেছে বিজেপি। দেশের জেনজিও বিজেপির ওপরই ভরসা করে। যেখানে বছরের পর বছর ধরে বিজেপিকে নিয়ে মিথ্যে কথা বলা হয়েছে, সেখানেও আজ ভোটাররা আশীর্বাদ করেছে। এবার বাংলার মানুষ বিপুল ভোটে বিজেপিকে আশীর্বাদ করবে। 9, ত্রিপুরা, অসম, উড়িষ্যা, বিহার সবাই বিজেপির ওপরে ভরসা করছে। পূর্ব ভারতে ভরসা বাড়ছে বিজেপির ওপর। বাংলার চারপাশে বিজেপির সুশাসনের সরকার চলছে। এবার বাংলায় সুশাসনের অপেক্ষা। বিহারের জয়ের পরেই বলেছিলাম বাংলাতে এবার বিকাশের গঙ্গা বইবে। বিজেপি সেটা করে দেখাবে। আপনাদের বা আপনাদেরও আমার সঙ্গে একটা সংকল্প নিতে হবে, বলতে হবে পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। 10, আমি বাংলার ভবিষ্যতের জন্য আসল পরিবর্তনের দিশা দেখাবো। 11, আম, আমসত্ত্ব, রেশম আর লোক সঙ্গীতের জন্য মালদাকে সবাই চেনে। 12, যারা গঙ্গাসাগর, দক্ষিণেশ্বর বা কালীঘাট দর্শন করতে বাংলায় আসেন, যারা বাংলা থেকে তামিলনাড়ু যান, তাদের সুবিধা হবে অমৃত ভারত ট্রেনে। আজ প্রচুর ট্রেন তৈরি হচ্ছে ভারতে, রপ্তানি হচ্ছে, এতে বহু মানুষের কর্মসংস্থান হবে। 13, দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন মা কালী আর মা কামাখ্যার ভূমিকে জুড়ল। 14, রেলের আধুনিককরণে আরও এক ধাপ এগোলে ভারত, যাত্রা হবে আরও আরামদায়ক। বিকশিত ভারত কেমন হবে তা এই ট্রেনেই আরও স্পষ্ট হয়ে যাবে। আজ সবাই বললেন এই ট্রেনে বসে একটা আলাদা আনন্দ পেলাম। এক সময় বিদেশের ট্রেন দেখে ভাবতাম এমন ট্রেন যদি ভারতে থাকতো, আজ সেই স্বপ্ন সত্যি হলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।